বহন করতে হবে। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি থেকে 5-6 ঘন্টা সামগ্রিক দায়িত্ব সরকারকে গ্রহণ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিকের প্রাণ বাঁচাতে ব্যর্থ বিজেপি জোট সরকার, হায় হায়। শ্রমিকের প্রাণ বাঁচাতে ব্যর্থ। 5-6 ঘন্টা ধরে আক্রান্ত শ্রমিককে উদ্ধারে ব্যর্থ disaster management, high high. Chairman মুখ্যমন্ত্রী মানিক সাহা, হায় হায়। ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ দিচ্ছে ডাক। সামগ্রিক দায়িত্ব সরকারকে বহন করতে হবে। নিহত নিহিল। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ডিজাস্টার ম্যানেজমেন্টের চেয়ারম্যানকে জানাই ধিক্কার। ব্যর্থ প্রশাসন, আমরা জানাই ধিক্কার।
গত পরশু রাতে আপনারা জানেন, একজন ট্রাক শ্রমিক একটা দুর্ঘটনা হয়, সেই দুর্ঘটনায় পতিত হওয়ার পর তাকে উদ্ধার করার ক্ষেত্রে রাজ্য সরকারের প্রশাসন, police administration, fire service, disaster management, দুর্যোগ মোকাবেলার টিম, সমস্ত ক্ষেত্রে তারা একটা চরম ব্যর্থতা পরিচয় দিয়েছে। সে নিজে বেঁচে থাকার জন্য আর্তনাদ করলেও 5 থেকে 6 ঘন্টা যাবৎ সে আর্তনাদ করে তাকে রক্ষা করার জন্য সেখানে সরকারের কোনো ইনস্ট্রুমেন্টাল ব্যবস্থাপনা ছিল না। এটা একটা প্রকাশ্য জাতীয় সড়কের উপর ঘটনা, এমন না যে গোটা এলাকাটা সেখানে মানুষ বেরিয়ে আসে, শত শত মানুষের সামনে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। সরকার ডিজাস্টার ম্যানেজমেন্টের নামে প্রচুর টাকা খরচ করছেন, বিজ্ঞাপন, ঢাউস ঢাউস বিজ্ঞাপন, এবং মাঝে মধ্যে মহড়া দেয়। ঠিক আছে, এটা দিতে পারেন, মহড়া দেওয়া ভালো, প্রস্তুতি থাকা ভালো, কিন্তু একটা ঘটনা ঘটার পর একটা দুর্ঘটনা পতিত একটা ড্রাইভারকে উদ্ধার করতে পারে না, এর চেয়ে চরম ব্যর্থতা তার কিছু আছে কিনা জানা নাই। এখানে কোনো দায়িত্বশীল সরকার আছে কিনা এটাও আমরা বুঝতে পারছি না। যারা বলছে যে এই বড় ধরনের দুর্ঘটনা যদি রাজ্যে হয় তাহলে কি করে মানুষকে রক্ষা করবে? এই যে বিভিন্ন রাজ্যে বড় বড় দুর্ঘটনা হয়, ট্রেন দুর্ঘটনা হয়, গাড়ি দুর্ঘটনা হয়, বড় বড় দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগ হয়, কোনো ক্ষেত্রেই তো সেখানে দেখা যাচ্ছে একটা ভালো ভূমিকা নিতে পারছে না। আর এই জায়গায় দেখা গেল একটা ড্রাইভারকে রক্ষা করতে পারলেন না। আচ্ছা, এটা তো মেনে নেওয়া যায় না। যারা অন্যান্য ক্ষেত্রে মানুষকে পিটানোর জন্য, ঘরে ঢুকিয়ে দেওয়ার জন্য, গণ আন্দোলন দমানোর জন্য ব্যস্ততা থাকে, এবং যারা সাধারণ মানুষকে রক্ষার দায়িত্ব নিতে পারে না, তাদের উপর তো ভরসা রাখা যায় না। আমরা মনে করি যে ঘটনা ঘটে গেছে তাকে তো আমরা ফিরে পাবো না। আমরা প্রতিবাদ করছি যে এই যে দুর্বলতা যারা ধরা পড়েছে এবং যাদের কারণে এই ছেলেটার মৃত্যু হয়েছে, অল্প বয়সে একটা তরতাজা যুবকের মৃত্যু হয়েছে, ড্রাইভার, এবং এর দায়িত্ব সরকারকে নিতে হবে এবং যারা এটার সঙ্গে যুক্ত তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ডিএম পর্যায়ের একজন ম্যাজিস্টেরিয়াল এনকোয়ারি ব্যবস্থা করতে হবে এবং চিহ্নিত করে খুব দ্রুততার সঙ্গে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কারণ আমরা দেখেছি আমাদের অতীত অভিজ্ঞতা।